হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। এই ভিডিওটা একটু স্পেশালি হইতে যাইতেছে আমার লাইফে, because আমার লাইফে এই 26 ইয়ার্স ওল্ড আমার বয়স, এর মধ্যে এটা ফার্স্ট টাইম ঈদ আমার লাইফে, যে ঈদে আমার বাবা মা ভাই বোন মামা সবাই একসাথে উপস্থিত ছিলাম। এবং সবথেকে ইউনিক যে ব্যাপারটা সেটা হলো যে আমি এর আগে ঈদ করছি আমার বাবার সাথে আলাদাভাবে, অ্যান্ড আমি আবার ঈদ করছি কখনো কখনো আমার মায়ের সাথে আলাদাভাবে, কিন্তু বাবা মাকে দুজনকে একসাথে নিয়ে ঈদের নামাজ পড়তে যাওয়া, ঈদের নামাজ শেষ করে বাসায় ফেরা, নাস্তা খাওয়া, এই বিষয়টা আমার লাইফে এখন পর্যন্ত ঘটে নাই। এটা ফার্স্ট টাইম আমার লাইফে। হয়তো অনেক আগে হয়েছে, হয়তো আমার মনে নাই সেই টাইমটা, যখন হয়তো ছোটো ছিলাম অনেক, কিন্তু আমি যে থেকে বোঝা শুরু করছি সেই থেকে এখন পর্যন্ত ফার্স্ট টাইম এটা হইলো আমার লাইফে। এবং খুব হ্যাপি ছিলাম আমি এই দিনকার। আমরা সবাই মিলে ঈদের নামাজ শেষ করে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে ভাবলাম একটু বিকালে ঘুরতে যাই, ঘুরতে বেরোলাম। সেখানে ছিল আমার প্রিয় মামা, আমার বোন, আমার ভাই, আমার বাবা গাড়ি ড্রাইভ করতেছে, আমার আম্মু, সবাইকে নিয়ে ফার্স্ট টাইম আমরা গেলাম একটা পার্কে। পার্ক থেকে পার্কে ঘোরাঘুরি শেষ করে আমরা ওখান থেকে খুব তাড়াতাড়ি করে বেরোয় পড়লাম, because আমাদের উদ্দেশ্য ছিল জিন পাহাড়ে যাওয়া। তো যদি মাগরিব হয়ে যায় তাহলে আমরা জিন পাহাড়ের সেই যে ভিউটা সুন্দরভাবে উপভোগ করতে পারবো না, যার জন্য আমরা একটু আগে ভাগে ওখান থেকে 1 ঘন্টা আগে আমরা ওখান থেকে বেরোয় পড়ি। দেন আমরা জিন পাহাড়ের উদ্দেশ্যে রওনা হই। তখন রাস্তায় যেতে যেতে একটু ভিডিও করে নিলাম। আকাশটা ছিল খুব চমৎকার সুন্দর এবং খুব ফ্রেশ ছিল, বিষয়টা অনেক উপভোগ করার মতো ছিল। যাকে নেক্সট ভিডিওতে আমি নিয়ে আসবো জিন পাহাড়ে কীভাবে যাবেন, মদিনা শরীফে কোথায় স্টে করলে কোথা থেকে গাড়ি পাবেন। নেক্সট ভিডিও আসছে খুব শীঘ্রই।